চারটা গরু পালি, খাদ্যপণ্যের দাম অনেক বেশি, আমাদের পর্তা মিলে না।
প্রস্তুত ১৮,০০০ পশু, তবুও দাম নিয়ে সংস্কায় খামারিরা। ভৈরব থেকে নাজির আহমেদ আল আমিনের পাঠানো তথ্য ও ছবিতে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে কিশোরগঞ্জের ভৈরবে পশু পালনে আগ্রহ বাড়ছে নতুন খামারিদের। তবে পশু খাদ্যের উচ্চ মূল্যের কারণে দাম নিয়ে সংস্কায় রয়েছেন নতুন ও পুরাতন খামারিরা। ভৈরবে প্রতি বছর কোরবানিতে ১০,০০০ পশুর চাহিদা থাকলেও এবছর ১৮,০০০ গরু, ছাগল, ভেড়া ও মহিষ বিক্রির জন্য প্রস্তুত করেছেন এখানকার খামারিরা, যা স্থানীয় চাহিদার চেয়েও অতিরিক্ত। পশুখাদ্যের বর্তমান উচ্চ মূল্যের কারণে বিক্রিতে লাভবান হতে পারবেন কিনা এ নিয়ে দিশাহারা এখানকার খামারিরা। তাছাড়া অর্থনৈতিক মন্দার কারণে মানুষের আর্থিক সক্ষমতা কমে যাওয়ায় এবছর কোরবানির জন্য প্রস্তুত বিপুল সংখ্যক পশু অবিকৃত থেকে যাওয়ার আশঙ্কা রয়েছেন তারা।
আমার ফার্মে এখানে দেশি বিদেশি জাতের গরু পালন করা হচ্ছে। আমার এখানে ৪০ থেকে ৪৫টা গরুর মতো ষাঁড় গরু আছে এবং আমরা এছাড়াও রয়েছে গাভী আর ছাগল, দেশি বিদেশি জাতের ছাগলও রয়েছে।
চোরাই পথে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে পশু প্রবেশ নিয়েও খামারিরা চিন্তিত।
আমরা প্রায় বিগত মার্চ মাসে আমাদের ভৈরব উপজেলায় ৭টা ইউনিয়নের জন্য প্রত্যেকটি ইউনিয়নে একটি করে এবং পৌরসভার জন্য একটি করে ভেটেরিনারি মেডিকেল টিম গঠন করা হয়েছিল। সে লক্ষ্যে প্রায় এই টিমগুলা প্রায় ৬০টার মতো উঠান বৈঠক করেছে, যার প্রেক্ষিতে ভৈরবে প্রায় ২১০০-র মতো খামারি ঘরে প্রায় ১৮,০০০-এর মতো কোরবানিযোগ্য পশু রয়েছে। ইনশাল্লাহ এই কোরবানিযোগ্য পশুগুলা যেগুলা রয়েছে সেগুলি বিক্রি করে খামারিরা লাভবান যেন হতে পারে সে লক্ষ্যে আমরা নিয়মিতভাবে তাদেরকে বিভিন্ন প্রযুক্তি হস্তান্তরের ব্যাপারে উদ্বুদ্ধ করেছি।
ভৈরব উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় সূত্রে জানা যায়, গবাদি পশু পালনে গত এক বছরে প্রায় ৩০০ নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে। ভৈরবে ২,১০০ খামারি প্রস্তুত করেছে ১৮,০০০ কোরবানির পশু।
আমাদের গরু হলো ৪০টা, মানে কোরবানি গরু হলো ৩০টা বিক্রি কর। মুড়ের ভুসি, গমের ভুসি, খোল, ঘাস আমরা এইসব গরুর আপন খাওয়াই। আমরা অন্য কোনো ফলমারিন খাবার খাওয়াই।
News desk, Mihirul Miraj.